হাসান হুসাইন এরার মান সম্মান বুঝাইবার যায়, একদিন কথায় কথায় কথা বাড়ি যায়। এদিন ইমাম হুসাইন এখন, ও নানা, নানা কিরে ভাই? বলে নানা তুমি বালা না আমি বালা? কইন্দা ভাই তুমি দেখে বালা? বলে নানা একটা গুণে তুমি বালা, আর যত গুণ আছে সর্বগুণে আমি বালা। কিলা রে ভাই? বলে নানা তোমার বাপ আমার বাপ থাকি বালা নাই, তোমার বাপর নাম আবদুল্লাহ, আমিও আবদুল্লাহ, যে কোনো মানুষের কোয়া হয় আবদুল্লাহ আল্লাহর গুলাম, এটা গুণ নয়। তুমি আমার বাবার নাম দিলাই আলী কার্রা মাল্লাহু ওয়াজহাহু, আমার বাবার মাঝে সিফত আছে, গুণ আছে, তোমার বাবার কোনো গুণ নাই। সমগ্র দুনিয়ার মানুষ আবদুল্লাহ আল্লাহর গুলাম, এটা এমন গুণ নয়। আমার বাপে তুমি আগলাইছো আলী কার্রা মাল্লাহু ওয়াজহাহু, এ লাগি বাবার দিক দিয়া তুমি আমার নিচে আসো আর আমারে তোমার উপরে দেখছো, ঠিক নাই? সাদাক্তা, ওই রে ভাই হাসা, আর কিতা? বলে না না মায়ের দিক দিয়েও তোমার মা আমার মা থাকি বালা নাই, তোমার মা আমেনা কেউ জানে কেউ জানে না, আমার মা ফাতেমা তামাম দুনিয়ার নারী হলর আমার মার গুণ জানা। হাসরের মহামিলন মেলায় বিচার কার্য শেষ হওয়ার পরে জান্নাত পায়, আমার মারে আপনি কইছেন জান্নাতের সর্দার বানাইবা আল্লাহ, সেই দিন তোমার মা আমার মার তলে থাকবার না ঘুরে, সেই দিন তোমার মা আমার মার ছত্রছায়ায়। মার দিক দিয়া আমার মা তোমার মা তাকে বেশি, আমার মার দামি তোমার মারলে দাম নাই। বলে হয় রে ভাই, না না তোমার নানা ওহাব জুহরি কেউ জানে কেউ জানে না, আমার নানা মুহাম্মদ রসুল্লাহ সাত আসমান সাত জমিন আট বেশ সাত লোক আরশ করছি লৌহ কলম স্বয়ং আল্লাহর জানা। নানার দিক দিয়া আমার নানা সবার ঊর্ধ্বে আর তোমার নানা খবরও নাই। তবে নানা তোমার যে গুণটা, তুমি মুহাম্মদ রসুল্লাহ, আমি রসুল্লাহ নাই, ও গুণে নানা আমার সকল গুণ খাইয়া যায়। বলে ওই রে ভাই ইটা কথা কই হইলাই, ইটা মাথার কোনো কথা আছে নি? কথা নাই। মাতাইলা কেনে আল্লাহ, আল্লাহর জানা আছে অদূর ভবিষ্যতে এক গুরু মুনাফিক বাড়াইব, ইমাম হুসাইনে দেখতে পারতো নয়, ভালো হইতো নয়। ও আল্লাহ নানা নাতির গপ করাইয়া মাইসেরে বুঝবার যায়, ইমাম হুসাইনের মর্যাদা বুঝবার যায়, গফরে লোয়াইছেন স্বয়ং আল্লাহ, ঠিক নইব?
ও আল্লাহ ওখান তো বুঝবার চাইছেন এরা নবীর আহলে বয়ত, এরা সম্মান মান আমার কাছে আছে। যত দুরূদ শরীফ আছে সব দুরুদ আল্লাহর নবীর আহলে বয়তের কথা আছে। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলিহি, ওয়ালা আলিহি বলতে হাসান হুসাইন আলী ফাতেমা, এরপরে ওয়া সাহাবিহি সাহাবায়ে কেরাম। এমন দুরুদ নাই যে দুরুদও নবীর আহলে বয়ত নাই। হুজুরে একদিন সবুজ চাদর মুবারক লইয়া কইলা, আলী আসো, ফাতেমা আসো, হাসান আসো, হুসাইন আসো, সবরে বসাইয়া সবুজ চাদর ডাকিয়া কইলা, হা উলাই আহলে বয়ত, এরাই হইল আমার পরিবার। ও পাঁচজন নবীর পরিবার, আর কেউ নয়, পাঁচজন নবীর পরিবার। এ লাগি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন গেলা আল্লাহর নবীর দরবারে গিয়া হুজুর দেখলা হুজুরে হামাগুড়ি দিয়া গুলার অবস্থান নিছইন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শিশু বাচ্চা নবীর ফিট মোবারক উঠছইন। উমরে দেখিয়া কইছইন, বা বাবা যে সুন্দর গুড়া পাইছো বা ইমাম হুসাইন। হুজুরে কইলা, উমর তোমার তারিফ হইছে না, তারিফ হইছে না, গুলা তো পশু, সোয়ার মানুষ, তুমি কইতে আসলে যে সুন্দর সোয়ার, তুমি কইতে আসলে সোয়ার জেলা গুলা ওলা, সোয়ারের মাতু মাতলাই না, ও যে সুন্দর গুলা হয়েছে। কথা বুঝছি বা? হুজুরে বুঝতে চাইলা মানটা হার বেশি, হুসাইনের বেশি, এ লাগে আমি নবী তার তলে হে আমার উপরে। হুজুরে কইতা হুসাইন আমার কলিজার টুকরা, যেই কেন হাত দিব আমার নবীরে দুঃখ দিব, যে ইমাম হুসাইনের সম্মান দিব হে আমারে সম্মান করব। ও নবী এই অবস্থা শুনিয়া ঘটনা শুনিয়া উমর একজন বাড়ি যাইয়া কইলা রে কিতা করা যায়, এই এদিকে আয় আবদুল্লাহ ইবনে উমর, ওমরের ছেলে ওমর এদিকে আয়। ডাকলা, বাবা কিতা শুনো, আমি গেছিলাম রে বাবা, দেখলাম আল্লাহ রসুলে ইমাম হুসাইন অত মায়া করা, বাবা মাঠও যাইবাই একলগে খেলাধুলা করবাই, যদি হাসান হুসেন তোমার কিছু কইলা তার লগে মাত পাই রে ভূত, এরা যে সম্মানী মানুষ দুনিয়াত তার মতো সম্মানী আর কেউ নয়। বাবা আচ্ছা মানছই। কয়েকদিন পরে খেলার মাঠও কথায় কথায় কথা বাড়ি গেছে, আর উমরল ছেলে আব্দুল্লাহ কথা লাগিয়েছে। উমরে তো হইয়া দিছ ভর মনে আছে। আর তখন ইমাম হুসাইনে এই কিতা মাত্রায় মাত মনে করো, আবদুল্লাহ কইন মাতলে কিতা করবাই? মাতলে কোনটা করতাম নাই, পরে খবর হই ভাই। তুমি চিনো আমি খে, তুই খে? বলে সারা জাহানের মুসলমানের বাদশার ছেলে উমর আমার বাবা, এখনো বর্তমান ক্ষমতান গেছে, আমি সেই উমরের ছেলে আবদুল্লাহ। বুঝা মাত ভাই। বলে বেশি মাতলে তুই আমার গুলামের ঘরে গুলাম হইবাই, তোর বাপও গুলাম তুইও গুলাম। যেমনি কথা শুনছে অমর তেলে বেগুনে জ্বলিয়া উঠছে। বাবাই তো কইছে রে ভূত, এরা মাতলে মারত না, কিতা করা যায়? দৌড়িয়া গেছেন বাড়ি বাইকে কইলে আব্বা আপনি কইছিলে মারতাম না, আজকে এমন কথা কইছে আব্বা মুখে দিয়ার না। কিতা কইছে? কয় আব্বা হুসাইনে কয় আমি বলে গুলামার গুলাম, তুমি গো গুলাম মুইও গুলাম, আমরা তারার গুলামের ঘরে গুলাম। বলে আচ্ছা রে ভূত, আগামী খাইল বিচার হইব, ইয়ে না হইতো না বউ। বিচার করার আগেও হজরতে আলী গেছেন কি হুসাইনরে লইয়া হইলা ভাই উমর, আমার হুয়ায় এমন একটা কথা কইছে, খুব বড় কথা রে ও ভাই, মনে কোনটা নিও না, হয়তো বুঝছে না কিতা কইছে। না ভাই আলী, তুমি কইলে তাই কইতে হইবা, এই কথাটা কইছেন নি? ইমাম হুসেন হয় হইলে কিতা করতে হয়? রেজিনা সাহেব কোনটা করতাম পারতাম নয়, আপনি কইছেন নি কথাটা, কিতা কইছেন? বলে আমি কইছি আপনার ছেলেরে তুই আমার গুলাম, আমার গুলাম। বলে ওখান থেকে লিখে দিলাই তাই ও নুকা কলম যেও। আমি হুসাইন বলছি, সুস্থ মস্তিষ্কে জেনে শুনে আমি উমরর ছেলে আবদুল্লাহ, ওরা হইল আমার গুলামর গর গুলাম, সুস্থ মস্তিষ্কে আমি হুসাইনে লিখে দিলাম। কাগজ লইয়া ওখানে আইও রে আবদুল্লাহ, আইও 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 যাই কি বাড়ি ভাই। বলে আব্বা ইটা কিতা বিচার কিতা রে ভাই, তুই বুঝতে নাই, চল বাড়ি ভাই, বুঝার কথা নাই। তোর বাবা উমর ই দায়িত্ব তাইছে তার বাপর দায়, তার বংশর দায়। এদিন সিরাতাল মুস্তাকিম এই রাস্তায় দেখাইছেন তান নানা মোহাম্মদ রসুল্লাহ। বাবারে এই বংশের দাম আছে, আমি উমর উমর নাই, আমার আমল হাসরর মহামিলন মেলা যদি ধরা খাইলাই তাইলে হইমু সাইয়তুরা আমারে লাড়বাই দরবাই, এই দেখো আমার কাছে চিঠি আছে, আমি ইমাম হুসাইনের গুলাম, হুসাইনের গুলাম হিসেবে আমারে মাফ করে দিলাই ভাই, আল্লাহ মাফ দিলাই করে বাবা। এরা চাবি অমর চাবি, তান হো চাবি, এরা সিজি হেরাকে। আজকে তোমরা যারা কইরায় ইয়াজিদ রহমতুল্লাহ আলাইহি তান তাহাজ্জুদ পড়তা, রোজা রাখতা, ইমাম হুসাইনে কিতা করতা?
তুরা তুরার বাপ সালমারে খুশি করায়, ওহাবিরে খুশি করায়, রাষ্ট্রন্ত্র গাইয়া রাখরায়, ওটা পয়সা খাইয়া ওটা ওয়াজ করায়। আর 1300 বছর পরে এইটা ওয়াজ হই হইলায়। ও 3-4 বছর ধরে শুরু হয়েছে হজরত ইয়াজিদ রহমতুল্লাহি এটা কে কে? ও সৌদির মোহাম্মদ আবদুল্লাহ ইবনে নজদির ছেলে, ও তার আওলা দিল গোটা সৌদি আরব। এই দেশের নাম আছিল জাজিরাতুল আরব। কিতাব করলে একটা কিতাবের মাঝে সৌদি আরব পাইতা নাই। আমরা হাদিস পড়ছি, হাদিসও পাইছি। হুজুরে ফরমাইলা আখরিজুল ইয়াহুদা ওয়ান নাসারা মিন জাজিরাতিল আরব। আরবের নাম কিতা? সৌদি আরব হইল কিলা? কিতাব মারতে আছে, সকল মূলার কিতাব নাই, পড়লে মনে হয় খান ভাই, পড়ি না আমি। অফে এখলাস তুর্কিতে কিতাব আনছি আমি। আরবর মাকরাম, সৌদ, শরীফ হোসেন মীরজাফর, এই তিনটা মুনাফিক তুর্কির বাদশারে মারিয়া আমেরিকা লোকে হাত মিলাইয়া মুনাফিক সাজিয়া চুক্তি করিয়া এই তিনটায় মুসলমান বাদশারে মারছে। আগে আস্থা দুনিয়ার মুসলমান এক বাদশা আছিল, কথায় সুর তুলছে নবী আরবি, কুরআন আরবি, আমরাও আরবি, আর বাদশাখানে তুর্কি। সাধারণ মানুষের ওখান কইছে। আর হিবাই আমরা জেলা মীরজাফর গোসেটি বেগম এই দুইও শয়তান্য মুনাফি কইরা নবাব সিরাজউদ্দৌলারে মারাইছে, ইংরেজের লগে বাসাই দিছে। মীর মদন, মীর মোহন, উর্মি চাঁদ এরা হিন্দু মানুষের যুদ্ধ কইরা মারা গেছে। আর দুই শয়তানে নবাবরে মারিয়া ইংরেজের দেশটা দিছে। একই ঘটনা, একই সেম ঘটনা, ওলা খারবার হইছে। এরপরে দেশ তো জয়ী গেল। চাচার গরো ভাই কুয়েত, মামাতো ভাই বাহরাইন, ফুরুর ভাই আবার আমিরাত, হগু জর্দান, ও তারা বইয়া বইছে। আল্লাহ নবী সেবা যাও, তারা নারী গাড়ি আর বাড়ি, নবী আল্লাহর দরকার নাই। ইতিহাস ইতিহাস হাজিরিনি কেরাম ও তারা আওলাই, কারণ ইতার মধ্যে ইনসাফ নাই। হুজরে ফরমাইন আসাদুল আমালে সালাসুন, দুনিয়ার মাঝে তিন খাম হইল কঠিন। পয়লা হইল ইনসাফুর রজুলে মিন নাফসিহি, ইনসাফুর রজুলে মিন নাফসিহি, নিজের প্রতি নিজের ইনসাফ করাটা বড় কঠিন, ঠিক না? মুসাওয়াতুল আখিলি মালি আখিহি, এক বাইয়ে আর এক বাইরে তোর মন দন দিয়ে সাহায্য করাটা বড় কঠিন। আর 70 বছর ঘুরে গেছে, ফিলিস্তিনে মারি খাইয়া যায়, আরো সরকারে খালি চায়, মিশরে চায়, জর্দানে চায়, ওমানে চায়, তারা কোনো মাত নাই, ইতার মধ্যে ইনসাফ নাই, ইতারা হয়েছে মনে করে হওয়ায়।
আল্লাহ রসুল কইছেন ইহুদি খ্রিস্টান রে আরব থেকে বার করে দিলাই ভাই। সৌদির আবদুল্লাহ আব্দুল আজিজে সালমানে খ্রিস্টান ইহুদি সৈন্যরে নবাত খাওয়ায় টাকাও দিয়া যায়, এটা দুঃখারে কইতায়। সৌদি আরব কুসুম হইল, যেমনে মুসলমান সরকারে মাইরা ফেলাইল, মুনাফিকি করলো, মুসলমানরে মারিয়া গড় তুললো, আর আমেরিকার চুক্তি হইরা ও তারা রাজা হয়ে গেল, মুসলমান গভীর জঙ্গল হয়ে গেল। অটোমান সাম্রাজ্য ধ্বংস হওয়ার বাদ থেকে মুসলমান গভীর জঙ্গলায়, দেশ দেশে গাভীর হওয়ায়, ইসরায়েলে, আমেরিকায়, রাশিয়ায়, দেশ চলে দুই মেরুতে। এখনো দেখো আমার জন্মর আগ থেকে পাকিস্তান, হিন্দুস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, ওই যে হার দায় নবীর দায় না, কেউ রাশিয়ায় কেউ আমেরিকায়। ও বর্তমানেও খালেদা ফাঁস হইলে আমেরিকায় বড় আরাম পায়, হাসিনা ফাঁস করলে রাশিয়ায় বড় আরাম পায়। দুইটা কাফিরও বড় কাফির, আমার নবীর কুন্তা নাই, নবীর কুন্তা নাই। আমরা মেসা বকল মাথো নাই, আমরা মেসা বল কেউ খান খায়, কেউ মাদ্রাসায়, কেউ ওয়াজ পায়, দেশ নাই কোন পায় হি খবর নাই। ইমাম হুসাইনে বুঝাইলা সত্য রক্ষা করতে কারবালার জান দিবাই আপোষ করা সম্ভব নাই। আমরা মেসা বলে ওয়াজ কিলাম জান বাঁচাইয়া চলবাই, চাইয়া কোনটা নাতবাই, এটা তো খারে কই দেব। আইসো না ইমাম হুসাইনের আদর্শ টেকা ইলে লিল্লা খায়, আমি ইমাম হুসাইনের আদর্শের মানুষ, লিল্লা আমারে দিবাই। ইমাম হুসাইনের আদর্শ রক্ষা করতে দালইয়া মাঠ লড়াইবাই। এই সময় একটা মূল্য হইতে না, আমি তাত নয়, ইটা খারবালা খারে হইতে ভাই, ইটা ওয়াজ খারে করতে হয়। আমারে মাতলে কয় পাগল, মাথা ঠিক নাই, হাসা কথা কইতে পারে না, মাতলে জবাবও দেয় না। আল্লাহর নবী বদরের যুদ্ধ করলা, ওহুদের যুদ্ধ করলা, নবী করছেন না করছেন বা হ্যাঁ ও দেখো বেটা আলিম বা বেটাই তো মাতে কেনে। আচ্ছা বেটা আলিম, বেটা বিচার ওখানে বিচার খারাপ না পালা, বিচার তো ইচ্ছা বা। হ্যাঁ আমার এলাকাত বিচার হয় মাঝে মাঝে যাই, সামনে মাথে না, দাঁত ফেলাই দিব ঠুসি মারি আইয়া আনলে হয়। আচ্ছা বা দুনিয়ার কোনো আলিমে বিচার করেনি, বেটা বিচার করে ও কিতার দেয় আমি বিচার গেলে ঘুষ নাই, আমার লোক মারতে পারে হয়তো নাই। এ কিতা মাতস তুমি খে কোনটা বুঝনি, তোর মুখ নিলাম করলাম অফ সাপ আমি মাতি, এটা তো সকল মূল্য কইতে পারতো নয়। আমি কইতাম পারি তো আমার এলাকাত সকল মুরগি হল গুছা তাই এখানে এটা তাইতা বা দেখো যাইবলা আমি বিচার খারাপ নিব ইনসাফ ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। নব্বই বদরের যুদ্ধ করলা, ইমাম হোসেন কারবালাত গেলা, কিতা দেয় খেনে অন্যায় করবাই, অন্যায় করলে রুকিয়া দাঁড়াইবাই, কারবালায় শিক্ষা দিয়া যায়। কি জানিব আল্লাহর নবী যুদ্ধ করলা বদরর ওহুদর, নবী যুদ্ধ করছেন না, করাইয়া লওয়াইছেন। ও তোমরা যারা অন্যায় মাতো আমার সামনে আমার সহ্য হয় না, ও আমি তোরারে মানি না, বিচার তো আমি মানি, বিচার আমি জানি। ও তা হারবার মরু মাঝে আটলার ফলটা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ছেলে বলে, আব্বা কোনো মানুষ মরল না, ঘোষণা আইল না, আমি তো শুনলাম না, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি ফলন বিষয় বুঝলাম না। ইমাম হুসাইন কইন, রে বাবা তুমি বুঝতাই নাই, আমার খানোর মাঝে শেষ হইয়া যায় হুসেন, চাইও আগ বাড়বাই, সামনে কারবালা দেখা যায়, ইনো গেলে তোমার খল্লা হারাইব, মানুষে কাটবো, মন্ডু হারাইলি ভাই তুমি বাঁচতাই নাই। ও আমি ভরি রে বাবা, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শিশু বাচ্চা কয়, আব্বা খল্লা যে কাটবো কিতার দায়? আলাম তাকু আলাল হক, আলাম তাকু আলাল হক, খল্লা কাটবো সত্যর দায় না মিথ্যার দায় ওখান থেকে আমারে কইবাই। বলে রে বাবা আমার মাঝে সত্য ছাড়া মিথ্যার কোনো আশ্রয় নাই, যদি আমার খল্লা খাটে সত্যই বলে বাবা, মিথ্যা নাই। কয় আব্বা তাইলে আপনার খল্লাটা খাটাইবার আগে আমার খল্লা খাটাইলে চাইও রাস্তা ছাড়বাই। যদি আপনার আমার ছেলে ইলা খবর পায়, কইবা আব্বা আল্লাহ সেমেদি খল্লা খাটা যায়, বলে লালা বাজার ভাই শুনো আব্বা রব ই ফোর চাইলা আটো সিলেট ভাই, ইবা যাওয়া ঠিক নাই। পাশে যদি কই রে ফুট তোরে মারতো না বেটা, মরে মাইরা তোরে মারবো, তোর কোনো চিন্তা নাই। আমার হয় আপনারা হো আব্বা তে আমি একবার তা পেশাব করি আই, পেশাবর সুযোগ দিবাই, যেমনে ভরে দিবাই আর তুমি হইতে নাই। হেরা আমরা এটা আমরার ছেলে, আর হেরা হইল নবীর ছেলে। হেরার ইমান আর আমরার ইমান সমান নিবা। হেরার ইমান হইল, হেরার ইমান হইল তোমার প্রেমে নত হইয়া মরগলে ফাঁসি প্রাণ বন্ধুরে তোরে ভালোবাসি। আমানতু বিল্লাহি সুম্মাস্তাকিম, আমি আল্লাহরে মানলাম, পাহাড় নড়তে পারে আমি নড়তাম নয়, আমার তন মন সবটা আল্লাহর নামে দিলাম।